Welcome to Smart Competitive School. আজকে আমি জিকে এমসিকিউ এর মক টেস্ট নাম্বার 153 নিয়ে এসেছি। এর আগের পর্বগুলোতে আমি 1 থেকে 152 পর্যন্ত মক টেস্টগুলোকে কমপ্লিট করেছি। তোমরা যদি ভিডিওগুলিকে দেখে না থাকো, তাহলে আমার প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নেবে। তাহলে চলো, আজকের যে নতুন প্রশ্নগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখো, প্রথম প্রশ্নটি কি বলেছে? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? অপশন এ মোহনা, অপশন বি বদ্বীপ, অপশন সি মগ্নচড়া, অপশন ডি দোয়াব। তাহলে দুটো নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জ এবং সুমাত্রা দ্বীপের মাঝে কোন চ্যানেল অবস্থিত? Option A Grand Channel, option B 8 degree channel, option C 9 degree channel, option D 10 degree channel. তাহলে গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জ এবং সুমাত্রা দ্বীপের মাঝে রয়েছে গ্র্যান্ড চ্যানেল। ঠিক আছে, এবার তোমরা কমেন্টে জানাবে যে অপশন বি, সি এবং ডি যেটা রয়েছে যে 8 ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত, 9 ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত এবং 10 ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত। এই তিনটেই কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তৃতীয়বার ভারতের পাখি গণনার তালিকায় শীর্ষস্থান দখল করলো কোন রাজ্য? Option A Madhya Pradesh, option B Rajasthan, option C Odisha, option D Paschimbanga. তাহলে তৃতীয়বার পাখি গণনার তালিকায় শীর্ষস্থান দখল করলো পশ্চিমবঙ্গ। ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে কম? Option A Orissa, option B Chhattisgarh, option C Bihar, option D Haryana. তাহলে সবচেয়ে সাক্ষরতার হার কম কোন রাজ্যে? সেটা হলো বিহারে। দুন শব্দটির অর্থ কি? অপশন এ উপত্যকা, অপশন বি মালভূমি, অপশন সি সমভূমি, অপশন ডি পাদদেশ। তাহলে দুন শব্দের অর্থ হচ্ছে উপত্যকা। কোচবিহার জেলাটি পূর্বে কোন রাজ্যের অংশ ছিল? Option A Kamrup, option B Kalinga, option C Magadha, option D Anga. তাহলে কোচবিহার জেলাটি পূর্বে কামরূপ রাজ্যের অংশ ছিল। গৃহে বৈদ্যুতিক বাল্বগুলি কিভাবে সংযোগ করা হয় বা যোগ করা হয়? অপশন এ মিশ্র সমবায়, অপশন বি শ্রেণী সমবায়, অপশন সি সমান্তরাল সমবায়, অপশন ডি কোনোটি নয়। তাহলে গৃহে বৈদ্যুতিক বাল্বগুলি সবসময়ের জন্য সমান্তরাল সমবায়ে থাকে। যুক্ত সার্বভৌম বাংলার একজন প্রবক্তা কে ছিলেন? Option A Shyamaprasad Mukherjee, option B H S Suhrawardy, option C Maulana Abul Kalam Azad, option D কেউই নন। তাহলে যুক্ত সার্বভৌম বাংলার একজন প্রবক্তা ছিলেন এইচ এস সুরাওয়ার্দী।
পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলি নিম্নলিখিত কোন করটি আদায়ের ক্ষমতা রাখে? অপশান এ আয়কর, অপশান বি বিক্রয় কর, অপশান সি ভূমি রাজস্ব কর, অপশান ডি টোল ট্যাক্স এবং জলকর। তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে যে টোল ট্যাক্স এবং জলকর এটা আদায়ের ক্ষমতা রাখে। কত সালে মানব উন্নয়ন সূচক এই ধারণাটি রাষ্ট্রপুঞ্জের উন্নয়ন কর্মসূচিতে অন্তর্ভুক্ত হয়? অপশান এ 1985 সালে, অপশান বি 1990 সালে, অপশান সি 1995 সালে, অপশান ডি 2000 সালে। তাহলে মানব উন্নয়ন সূচক এই ধারণাটি গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? সেটা হলো 1990 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তাহলে তোমরা এই 10-এর মধ্যে কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটিকে ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you.